দাদা, একটা টিকিট দেন তো।
কোথায় যাবে?
মায়াপুর।
মায়াপুর? এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
আপনার ব্যাগটা সরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
একটু সরে বসুন। কি সমস্যা আপনার? আমার দিকে এভাবে ভ্যালভ্যাল করে তাকাচ্ছেন কেন? মেয়ে দেখলে চোখ চোখ উঠে পড়ে নাকি?
টিকিট দেখি। এটা তো এই বাসের টিকিট না।
এই বাসের টিকিট না?
না।
তাহলে?
আপনার বাসটা আমাদের বাসের একটু আগে বেরিয়ে গেছে। এই সিটটা ওনার, উনি দুটো সিটই বুক করেছে।
সরি, আমি চলে যাচ্ছি।
It's okay, আপনি চাইলে এখানে বসতে পারেন। আপনি যেমনটা ভাবছেন আমি তেমন ছেলে না। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তাহলে তো ভালোই হলো, একসঙ্গে ট্রাভেল করা যাবে। আমিও ওখানেই যাচ্ছি।
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
বড় সাহেবকে আমি অনেক শ্রদ্ধা করি, আর তাছাড়া আপনি ওই বাড়ির ছেলে, আপনার পাশে বসে আমি যেতে পারি?
আপনি ভুল ভাবছেন, আমি ওই বাড়ির ছেলে না।
তাহলে আপনি ওই বাড়িতে কি করতে যাচ্ছেন?
আমি একজন ইলেকট্রিশিয়ান। জমিদার বাবু বলছিল ওই গ্রামে নাকি কারেন্টের খুব সমস্যা, তাই জমিদার বাড়ি যাচ্ছি। আর আপনি?
আমার ওই গ্রামেই বাড়ি, আমি কলকাতায় পড়াশোনা করি। আমার পড়াশোনার যত খরচ সব জমিদার বাবুই দেয়।
জমিদার বাবু, আজকে হঠাৎ এই সময়?
হ্যাঁ, আমার লাতি আজকে বাড়ি আসছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি।
রোহন বাবু বাড়ি আসছে?
হ্যাঁ। চাষবাস সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাবু, আপনার দয়ায় সব ঠিকঠাক চলছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি এখন আসি।
সত্যি আমাদের জমিদার বাবু অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ রে, আমি যখন খেতে পাইছিলাম না তখন আমাকে এই জমিটা দিয়েছে চাষ করার লেগে, আর আমার মেয়েকেও বাইরে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে। জমিদার বাবু যদি আমাদের পাশে না থাকতো তাহলে যে আমাদের কি হতো।
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসেছে। একটু চেখে দেখেন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? একটু পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
এই নাও।
না না, ঠিক আছে।
আরে নাও না, খুব ভালো খেতে।
মায়াপুর, মায়াপুর, মায়াপুর।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছু চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব।
কি গুরু, এসে শুরু?
আরে ওসব কিছুই না।
দাদু ভাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না দাদু, কোনো অসুবিধা হয়নি।
না খেয়ে খেয়ে চেহারার কি অবস্থা করেছে দেখো তিনি।
এক্সাম ছিল তো, তাই ঠিক মতো খাওয়া হয়নি। এবার তোমার হাতে খাবো, খেয়েই মোটা হয়ে যাবো।
ওকে এখানে দাঁড় করিয়ে রাখবা না ভিতরে নিয়ে আসবা?
হ্যাঁ হ্যাঁ, হাই বাবু ভিতরে আয়।
আর এক মাস বাদ দিয়ে তোর পরীক্ষা, এখন বাড়িতে আসা কি দরকার ছিল বলতো মা? একবারে পরীক্ষাটা দিয়ে আসতি।
তুমি চুপ করো, তোমার শরীর খারাপ আর আমি বাড়ি আসবো না।
না রে মা, আমি ঠিক আছি।
সে তো দেখতেই পাচ্ছি কতটুকু ঠিক আছো।
রূপনগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর নাই।
রূপ তো আছে।
মানে তুমি, সরি আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের। আপনাদের জমিদার অনেক বড় মনের মানুষ, কালকে আমার অনেক সেবা যত্ন করেছে। আবার আমার কি সৌভাগ্য দেখো, তোমার সঙ্গেও দেখা হয়ে গেল। চলো আমরা কোথাও ঘুরে আসি।
আমরা তো একে অপরকে চিনি না, তাই না?
চেনা না থাকলেও মনে হচ্ছে আমরা এক অপরকে অনেক আগে থেকেই চিনতাম।
তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো?
তাহলে তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি আমি কখনো এমন অনুভূতি পাইনি। আমিও যে বাসে কখন তোমার প্রেমে পড়ে গেছি, কিন্তু ভয়ে বলতে পারিনি।
কেন?
তুমি যদি আমাকে পছন্দ না করো সেই কারণে।
তোমাদের গ্রামটা আমাকে একটু ঘুরিয়ে দেখাবে না?
আজ না, অন্য কোনো একদিন।
ঠিক আছে, কাল কিন্তু আমি তোমার জন্য এইখানে এই সময় অপেক্ষা করব, তুমি কিন্তু আসবা।
ভেবে দেখবো।